আজকের ভিডিওটা হলো খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে শাসন বিভাগ কি বা শাসন বিভাগ কাকে বলে বা শাসন বিভাগের সংজ্ঞা বা শাসন বিভাগ বলতে কি বোঝো। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এখানে প্রশ্নটা এক প্রশ্নে লেখা আছে যে শাসন বিভাগ কি, তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো তোমাদের কাছে জানতে চাই যে শাসন বিভাগের পরিচয় বা একটা বাক্য লিখে দিলেই কিন্তু এই ক নাম্বারে হয়ে যাবে তোমাদের। তো আজকে এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা হয়তো বা সকলে জানো যে আমি প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন জন্য দুই মিনিটের মধ্যেই করে থাকি। তো প্রতিটা প্রশ্ন সরাসরি গাইড থেকে তোমাদের দেখাই দিই। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে কমেন্ট করবে, ভিডিও দেখতে লাইক করে দিবে। এবং যদি তোমাদের আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন প্রশ্নটা লাগবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসে টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, এগুলো টিক চিহ্নের উত্তর, সৃজনশীলের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে কিভাবে দেখবে সেটা বলে দিয়েই তা তোমাদের সরাসরি গাইড মানে আজকের উত্তরটা বলে দিব যে এই প্রশ্নটা কতভাবে করতে পারে। শাসন বিভাগ কি, শাসন বিভাগ কাকে বলে, শাসন বিভাগের উদাহরণ, শাসন বিভাগের পরিচয়, শাসন বিভাগের একটা বাক্য বা উদাহরণ বা শাসন বিভাগ বলতে কি বুঝো, শাসন বিভাগ কাকে বলা হয়। তো বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে। তার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে যে সৃজনশীল দেখতে হবে ওই সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে চাও তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো দেখতে চাও তাহলে যে কোনো অধ্যায়ের যে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবে। তো তার আগে একটা জিনিস খেয়াল করবে, সেটা হলো স্ক্রিনে দেখো আমি এইচ এম হাসান লিখে দিয়েছি। তো এটা একটু ভালোভাবে দেখো এটা বুঝতে পারছো কিনা। তো টিক চিহ্ন দেখার ক্ষেত্রে এটা খুবই দরকার হবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এভাবে চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখে তারপর ইউটিউবে সার্চ করলে ওই ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো শাসন বিভাগ কি, শাসন বিভাগ কাকে বলে, শাসন বিভাগের সংজ্ঞা বা উদাহরণ বা বলতে কি বুঝছো, তো উত্তরটা দেখে নাও। তো আমি বলে দিচ্ছি দেখো, সরকারের যে বিভাগ সংবিধান ও আইনসভা প্রণীত আইন অনুসারে রাষ্ট্রীয় কাজ পরিচালনা করে তাই শাসন বিভাগ। তো সরকারের যে বিভাগ সংবিধান ও আইনসভা প্রণীত আইন অনুসারে রাষ্ট্রীয় কাজ পরিচালনা করে তাই শাসন বিভাগ। তো এটাই ছিল শাসন বিভাগ কি, শাসন বিভাগের উদাহরণ বা শাসন বিভাগ বলতে কি, শাসন বিভাগের সংজ্ঞা। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক করে দিবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো আজকে ভিডিও এটাই ছিল যে শাসন বিভাগ কি, শাসন বিভাগ কাকে বলে, শাসন বিভাগের সংজ্ঞা, শাসন বিভাগের উদাহরণ। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।